পুঁজিবাদ ক্যাপিটালিজম একটি অর্থনৈতিক ব্যবস্থা যেখানে উৎপাদন উপকরণ যেমন জমি, কারখানা, যন্ত্রপাতি, পুঁজির মালিকানা ব্যক্তিগত বেসরকারি হতে এবং ব্যবস্থাগত মূল্য ব্যক্তিগত মুনাফা। পুঁজিবাদের বিকাশ কারণ এটা মূলত হচ্ছে পুঁজিবাদ উদ্ভব বিভিন্ন সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিক কারণে বিকশিত হয়েছে। পুঁজিবাদের প্রধান বিকাশ কারণ হচ্ছে ভৌগোলিক আবিষ্কার, বাণিজ্য, কৃষি বিপ্লব, শহর অর্থনৈতিক উন্নয়ন, শিল্প বিপ্লব, রাজনৈতিক আইন ও প্রেক্ষাপট, সামাজিক ও মানসিক কারণ, আন্তর্জাতিক বাণিজ্য, উপনিবেশবাদ, ব্যাংক ঋণ ও ব্যবস্থা উন্নতি। উপসংহার: পুঁজিবাদ হল ব্যক্তিগত সম্পত্তি মুনাফা ভিত্তিক অর্থনৈতিক ব্যবস্থা যা স্বাধীন বাজার ও ব্যক্তি প্রতিযোগিতামূলক মাধ্যমে বিকশিত হয়। আধুনিকায়ন তত্ত্ব। আধুনিকায়ন তত্ত্ব হল সমাজতত্ত্বের একটি গুরুত্বপূর্ণ ধারণা যা ব্যাখ্যা করে কীভাবে সমাজগুলো ধাপে ধাপে ঐতিহ্যবাহী প্রাচীন কাঠামো থেকে অর্থনৈতিক সমাজতন্ত্র আধুনিকায়নের মাধ্যমে সামাজিক প্রযুক্তির বিকাশ ও ক্ষমতা লাভ করে। আধুনিকায়নের মূল বৈশিষ্ট্য: শিক্ষার প্রসার, শিল্পায়ন ও শহরায়ন, গণতান্ত্রিক ও প্রগতিশীল রাজনৈতিক, সামাজিক সমতা, সাংস্কৃতিক পরিবর্তন। উপসংহার। কার্ল মার্কসের তাত্ত্বিক বস্তুবাদ। কার্ল মার্কস তাত্ত্বিক বস্তুবাদ হল সামাজিক ইতিহাসের বিশেষ গুরুত্বপূর্ণ তত্ত্ব। মার্কসের মতে সমাজের মূল্য বা ভিত্তি হল উৎপাদন উপকরণ ও অর্থনৈতিক কাঠামো। পরিবর্তন প্রধান উৎস। মূল ধারণা: সামাজিক ইতিহাসে অর্থনৈতিক কাঠামোর উপর নির্ভরশীল সামাজিক পরিবর্তন যান্ত্রিক সংঘাতমূলক প্রক্রিয়ার মাধ্যমে ঘটে। শ্রমিক ও পুঁজিপতি পুঁজিপতির মধ্যে দ্বন্দ্ব সমাজের পরিবর্তনের প্রধান চালিকা শক্তি। যান্ত্রিক ব্যবস্থার মূল উপাদান। অর্থনৈতিক ভিত্তি, ইকোনমিক বেস। সমাজের উৎপাদন উপকরণ যেমন জমি, কারখানা, যন্ত্রপাতি, পুঁজি ও উৎপাদনের সাথে সম্পর্কিত শ্রমিক ও মালিকের সম্পর্ক সামাজিক ভিত্তি তৈরি করে। অধিকার, সমাজ কাঠামো, সুপারস্ট্রাকচার, শ্রেণী সংগ্রাম, ইতিহাস পরিবর্তন। উপসংহার। আধুনিকায়ন রাষ্ট্রের তত্ত্ব কি? আধুনিকায়ন রাষ্ট্রের তত্ত্ব একটি বিস্তারিত আলোচনা করো। আধুনিকায়ন রাষ্ট্রের তত্ত্ব হচ্ছে modernism modernism and theory of the state, একটি ব্যাপক ও সমাজতান্ত্রিক কাঠামো। আধুনিকায়ন তত্ত্বের মূল ভিত্তি হচ্ছে ঐতিহাসিক প্রেক্ষাপট। আধুনিক রাষ্ট্রের মূল বৈশিষ্ট্যসমূহ হচ্ছে প্রগতিশীল ও আমলাতান্ত্রিক প্রশাসন, আইনের শাসন ও স্বাধীনতা, বিচার ব্যবস্থা, জনকল্যাণমূলক ও সামাজিক নীতি, গণতান্ত্রিক অংশমূলক রাজনৈতিক উপাদান, শিক্ষা ও প্রযুক্তির উপর জোর, সামাজিক সমতা ও ন্যায়পরায়ণ। আধুনিকায়ন তত্ত্বের গুরুত্ব, উন্নয়নের মডেল, অর্থনৈতিক প্রবৃত্তির সমালোচনা, একপাক্ষিক দৃষ্টিভঙ্গি, সাংস্কৃতিক বহুপাক্ষিকতা। ওয়ালারস্টাইনের বিশ্ব ব্যবস্থা। ওয়ালারস্টাইনের বিশ্ব ব্যবস্থা সমাজ বিজ্ঞান রাষ্ট্রবিজ্ঞানের একটি প্রভাবশালী কাঠামো যা বিশ্ব অর্থনীতির একটি একক ও চৌম্বক হিসেবে।